বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে এক নাবালককে ছুরি মারার অভিযোগ এক দুষ্কৃতীর বিরুদ্ধে। ঘটনায় গ্রেপ্তার মূল অভিযুক্ত। নদিয়ার শান্তিপুর থানা এলাকার পাবনা কলোনি এলাকার ঘটনা। বাবা প্রদীপ দাসের অভিযোগ, গতকাল সন্ধ্যার পরে তার ১৬ বছর বয়সী নাবালক ছেলে আকাশ দাস বাড়িতেই ছিল। হঠাৎ ৩০ বছর বয়সী প্রতিবেশী যুবক ভোলা দাস তার ছেলেকে ফোনে ডেকে নেয়। অভিযোগ, এরপরেই ভোলা দাস আকাশের পেটে ধারালো ছুরি ঢুকিয়ে মারে। ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে আকাশ। তড়িঘড়ি ওই নাবালককে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। যদিও তার ফাঁকে অভিযুক্ত ভোলা দাস গা ঢাকা দেয়। বাবা প্রদীপ দাস কাজে ছিলেন। ছেলের এই মর্মান্তিক খবর শুনে তিনি বাড়িতে ছুটে আসেন। এরপর শান্তিপুর থানায় অভিযুক্তের নামে একটি অভিযোগ দায়ের করেন। যদিও অভিযোগের ভিত্তিতে গতকাল রাতেই মূল অভিযুক্ত ভোলা দাসকে গ্রেপ্তার করে শান্তিপুর থানার পুলিশ। সোমবার রানাঘাট বিচার বিভাগীয় আদালতে পাঠানো হয়। তবে নাবালকের বাবার দাবি, ভোলা দাস প্রতিবেশী যুবক, পেশায় কসাই, পারিবারিক কিংবা ব্যক্তিগত কোনো শত্রুতা ছিল না। কিন্তু তার ছেলের পেটে কী কারণে ছুরি মারল, এই নিয়ে ধোঁয়াশায় রয়েছেন তারা।
নদিয়ার থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট। আপনারা দেখছেন RbpTV Bengali News. চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আরও নতুন নতুন খবর দেখার জন্য।
তার সাথে যুক্ত হচ্ছে এক হচ্ছে বিনয় মণ্ডলের ছেলে বিপুল মণ্ডল, আর মদন দাসের ছেলে ভোলা দাস।
হ্যাঁ, কখন ঘটেছে ঘটনা?
ঘটনাটা ঘটেছে 6:35-এ ঘটেছে। আমার কাছে ফোন যায় 7:30-এ। আমি কলকাতায় কাজে ছিলাম, সোদপুর। এর মধ্যে একটা ফোন যায় যে আমারই পাড়া প্রতিবেশী একজন ফোন করেছে, তুই কোথায় আছিস?
হুম
আমি বললাম কাজে আছি। বলছে কোথায়?
হুম
আমি বললাম সোদপুরে।
হুম
সোদপুর প্ল্যাটফর্মে বসে রয়েছি, কাজ শেষ হয়ে।
হুম।
তা বললো তুই কিছু জানিস না? আমি বললাম না, আমি জানি না।
আচ্ছা, বিস্তারিত আপনি কি জানতে পেরেছিলেন?
আমি জানতে পেরেছি যে আমার ছেলেকে ভুজালি দিয়ে, মানে এই মাংস কাটে যে কী বলে ওটা,
হ্যাঁ, ভুজালি, চপার।
চাপড় দিয়ে মারেছে পেটে, এখান থেকে এই পর্যন্ত।
হ্যাঁ, কিন্তু পেটে। আপনার ছেলের বয়স কত?
16 বছর বয়স।
আচ্ছা, মারার কারণটা কি?
মারার কারণটাতে আমি এটাই তো বুঝতে পারছি না।
মানে কোনো শত্রুতা কি আপনার সাথে ছিল?
মানে না, আমার সাথে কোনো শত্রুতা ছিল না, না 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 না, এসব আমার সাথে কোনো শত্রুতা নেই।
পারিবারিক শত্রুতা? আপনার ছেলে কালকে রাতে কোথায় ছিল? মানে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে ঘটনা ঘটিয়েছে?
হ্যাঁ, বাগানে ওরা বসে, বন্ধুবান্ধব বসে একটু, কালকে রথযাত্রায় গেছে, এবার কি করেছে না করেছে আমি তো জানি না। আমি যদি থাকতাম সেই স্পটে আমি বলতে পারতাম।
আচ্ছা, আপনার সবই শোনা কথা। আপনি কি ছেলে কোথায় হাসপাতালে চিকিৎসা করিয়েছেন?
আমার সব শোনা কথা। হ্যাঁ, হাসপাতালে এখন বর্তমান বাড়িতে আছে।
এখন কোথায় আছে? চিকিৎসা করিয়ে।
পড়েছে, 5টা সেলাই পড়েছে।
মানে কোনো প্রাণঘাতীর কোনো মানে কোনো বিষয় ছিল, মানে ছেলেকে যেভাবে ছুরি মেরেছে?
হ্যাঁ ছিল। ওটা যেটা গলার এখান দিয়ে যেত সেটাও বসতে যেয়ে উঠে দাঁড়াতে যেয়ে এই জায়গাটা বেরিয়ে গেছে।
যারা ছুরি মারলো তারা পেশায় কি করে?
ওরা হচ্ছে বাবার চায়ের দোকান আছে আর ওর মুরগি কাটার মুরগির ব্যবসা আছে।
হ্যাঁ, মুরগি ব্যবসা আছে। আপনি প্রতিবাদ করেছেন এই বিষয়ে?
আমি প্রতিবাদ বলতে যে ছেলেটাকে মেরেছে আর যে মেরেছে তাকে আমি বলেছি যে ভাইপো, আমি ওর সাথে সামনাসামনি দেখা নেই, থানায় এসে আমি যখন কমপ্লেন করতে আসি তখন আমার সাথে, হ্যাঁ আমি অভিযোগ করেছি থানায়।
অভিযোগ করেছেন থানায়? গ্রেপ্তার হয়েছে এখন পর্যন্ত কেউ?
হ্যাঁ গ্রেপ্তার হয়েছে।
আচ্ছা, যে আর কি আপনার পেটে ছেলের পেটে যে ছুরি মেরেছে, কি নাম তার?
আকাশ দাস।
আচ্ছা, আপনার ছেলের নাম?
আকাশ দাস।
আপনার ছেলের নাম?
আমার ছেলের নাম আকাশ দাস, যে মেরেছে ভোলা দাস,
ভোলা দাস। প্রতিবেশী নাকি?
প্রতিবেশী, পাড়া প্রতিবেশী।
যে মেরেছে তার বয়স কত?
তার বয়স 35-36।
আচ্ছা, আপনার ছেলে কি এখন শয্যাশায়ী?
হ্যাঁ শয্যাশায়ী, বিছানায় পড়ে আছে।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি পাবনা কলোনি, বাবলা রোড।
আপনার নাম?
আমার নাম প্রদীপ দাস।
ঠিক আছে।